যে মানুষটা খারাপ কাজের সাথে থাকে, নিজে অসৎ, সে সবাইকেই অসৎ মনে করে। সে যেহেতু অসৎ, সে চিন্তা করে আশেপাশের সবাই তার মতো স্বভাবের, তার মতো স্বভাব। সে নিজেকে যেমন চালাক মনে করে, আশেপাশের মানুষকেও সে কিন্তু ততটাই চালাক মনে করে। তাই নিজের চালাকি যেন ধরতে না পারে কিংবা তাদের কাছ থেকে, আশেপাশের মানুষের কাছ থেকে কিছু আদায় করতে হলে ঠিক সেরকম বুদ্ধি রাখে। কিন্তু যদি এমন হয় তার আশেপাশের মানুষের মধ্যে দু একজন খুবই সহজ সরল, সাদামাটা বোকা স্বভাবের, তেমন কটিলতা জটিলতা বোঝে না, তখন তারাই তার এই বুদ্ধির কাছে হেরে যায় এবং তাকে বিশ্বাস করে তার কাছে ঠকে যায়। সে তাদেরকে ঠকায়, আর সে ভাবে সে অনেক চালাক, তাই তাকে ঠকিয়ে নিজে জিতে গেল, নিজে কিছু পেয়ে গেল, নিজের স্বার্থ হাসিল হয়ে গেল। কিন্তু সত্য কথা এটাই, সহজ সরল সাদামাটা সৎ মানুষটি একজন অসৎ মানুষকে বিশ্বাস করেই কিন্তু হেরে গেল। একজন অবিশ্বাসী মানুষকে বিশ্বাস করেই কিন্তু সে অনেক বড় ক্ষতির সম্মুখীন হলো, অনেক বড় ক্ষতি তার হলো। এই পৃথিবীতে যারা অসৎ, যারা যা করে তাদের মন দিয়ে সবাইকে বিচার করে, ঠিক সবাইকে সে নিজের মতোই চিন্তা করে, সে যেমন সবাই তেমন। তার সাথে যারা পরিচিত জন আছে, যাদেরকে সে চেনে জানে, সবাইকে সে নিজের মতো চিন্তা করে। একজন অসৎ মানুষ সবাইকে অসৎই ভাবে। একজন সিগারেট খাওয়া মানুষ ভাবে আশেপাশের সবাই তার বন্ধু যারা আছে সবাই সিগারেটই খায়। একজন ব্যভিচারী মানুষ সবাইকে সে নিজের মতোই ভাবে, তারাও তার মতো ব্যভিচারী, পরকীয়ায় আসক্ত, পর নারী ভালো লাগে। খুব সাধারণভাবে যদি বলা হয়, একজন নারীর তার নিজের স্বামী পছন্দ না, তবে সে মনে করে সবার স্বামীই বোধহয় অমন, তো আমি আমার স্বামীকে ছেড়ে দিচ্ছি, তোমরা তোমাদের স্বামীকে ছেড়ে দাও। আমার স্বামী এরকম, আমি স্বামীর সাথে সংসার করব না, তোমরাও করো না, তোমরাও চলে আসো, বেরিয়ে আসো। পুরুষরাও ঠিক তাই, যখন মনে করে আমি নিজেই সংসার করতে পারিনি আমার স্ত্রীর সাথে, তোমরাও সংসার করো না, তোমরাও সব স্ত্রীকে বাদ দিয়ে আমার মতো সন্ন্যাসী হয়ে যাও। আমাদের সমাজে কিছু নারী পুরুষ আছে যাদের বিবেক বুদ্ধি এমন, নিজের মতো সবাইকে চিন্তা করে আর নিজে যা সিদ্ধান্ত নেয় সবাইকে সেই সিদ্ধান্ত নিতে বলে। যদি ব্যতিক্রম কিছু দেখে তবে চেষ্টা করবে কিভাবে তার দলে সবাইকে টেনে আনা যায়। তার জীবনটা যেমন সকলের জীবনটা ঠিক তেমন হোক। আর আশেপাশের সবাই, অবস্থানরত সবাই তার মতো যদি না হয়, তাদেরকেও যে কিভাবে তার মতো করা যায় তার মাথার মধ্যে সেটাই ঘুরতে থাকে, সবসময় সেটা নিয়ে সে কাজ করে। কারণ সে মনে করে সে যা করেছে বা যেভাবে আছে জীবন চালাচ্ছে এটাই সঠিক, এটাই সুন্দর। আবার যদি সে মনে করে সে কষ্টে আছে, খুবই কষ্টে আছে, তবে তার আশেপাশে অবস্থানরত সকলকেই সে কষ্টে দেখতে চায়, তার মতো দেখতে চায়। এই ধরনের হিংসাবোধ কাজ করে। আর এই অসৎ মানুষগুলো এমনই হয়ে থাকে, সে নিজে অসৎ, তাই সকলকে অসৎ ভাবে, না হলে সবাইকে অসৎ বানিয়ে ছাড়ে। একটা কথা কি জানেন, সবাই ক্লান্ত হয়, ইবলিশ কখনো খারাপ কাজ করতে গিয়ে ক্লান্ত হয় না, সে ভুল করে না। তবে অনেক ভালো মানুষ সৎ মানুষের কাছে কিন্তু তার পরাজয়টা ঠিকই হয়। অনেক ভালো মানুষ সৎ মানুষের কাছে দেরিতে হলেও পরাজয়টা ঠিকই হয়। কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে। তাই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হওয়া উচিত নিজের জীবনকে সুন্দর করতে চাইলে এবং অন্যের কাছে নিজেকে ছোট করতে না চাইলে, নিজের সম্মানটা বজায় রাখতে চাইলে আমরা কাকে সঙ্গ দিচ্ছি বা আমাদের সঙ্গী কারা, এটা নির্বাচন করা। সঙ্গ দেওয়ার আগে এবং সঙ্গী বানানোর আগে অবশ্যই দেখে নেওয়া উচিত মানুষটা অসৎ কিনা। ভালো যদি না হয় তাকে সঙ্গ দেওয়া একদমই উচিত না, কারণ সে নিজেই জানে না তার সম্মানটা কোথায় আছে, সে কতটা সমাজের মানুষের কাছে ছোট নাকি তার সম্মানটা অনেক বড়। তো আপনার সম্মান ধরে রাখার জন্য আপনাকে সহযোগিতা করবে কিভাবে? সে আপনাকেও তার মতোই দেখতে চায়, দেখতে চাইবে, এটাই স্বাভাবিক। তাই যখন বন্ধুত্ব করবেন, কারোর সাথে সময় দিবেন, কাউকে সঙ্গী বানাবেন, কাউকে সঙ্গ দিবেন, যেটাই হোক না কেন, আগে খুব খেয়াল করে দেখবেন মানুষটা সৎ কিনা, মানুষটা ভালো কিনা। যদি মানুষটা সৎ না হয়, ভালো না হয়, তবে আপনি একালও হারাবেন, আবার পরকালও হারাবেন। এই অসৎ মানুষ যদি আপনার সঙ্গী হয়, বন্ধু হয়, কাছের মানুষ হয়, বোন হয়, ভাবি হয়, সম্পর্কে ভাই হয়, যেই হোক না কেন, একটা কথা মনে রাখবেন, আপনার জীবনের সুখ শান্তি সে একদমই পছন্দ করবে না। সে সবসময় মন থেকে চাইবে আপনার জীবনও তার মতোই হোক।